শুভ সন্ধ্যা বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো প্রত্যেক দিন সকাল থেকে শুরু করি, আজকের ব্লগটা একটু অন্যরকম, সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। তো ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করার কারণ হলো 12 মাস 30 কার রান্না বান্না কাজটা তোমাদের সাথে শেয়ার করি। এখন যেহেতু পুজো কেনাকাটা এ সকলই তোমাদের সাথে বেশি শেয়ার করব। তো কালকে তো এসেছিলাম দোকানে, মেয়ের তো কিছুই পছন্দ লাগলো না, আজকে আবার এসেছি। তো আসার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনকার মতন আজকেও রেলগেটটা পড়ে গেছিলো, ওই জন্য ওখানে দাঁড়ালাম। তো কালকে যে দোকানটাতে এসেছিলাম আজকে সেই দোকানটাতেই এসেছি। তো কালকে এই যে ব্লু কালারের টপটা দেখাচ্ছে, এটা কাল পছন্দ করেছিলাম, তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো। আর এই যে ওয়ান পিসটা দেখেছি, দেখো এটা সিম্পলের মধ্যে ওয়ান পিসটা, এটাও কালকে দেখে গেছিলাম, কালারটাও বেশ ভালো, পিঙ্ক কালারের পছন্দ হয়েছিল। মেয়ে কিছুতেই নিতে চাইছিল না, তো কালকে রেগে মেগে চলেই গেল, দেখলেই তো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আবার এসেছি, তো আজকে আবার ওর পছন্দ হয়েছে। তো টপটার কালারটা চেঞ্জ করে নিলাম, ব্লু কালারের নিলাম। এই টপ কালারগুলো ভালো লাগছিল না। আর এই দোকানটাতে বড় সড়ো দোকানটা, প্রচুর ভিড় আছে দোকানে। আর এই দোকানটার থেকেই নিচ্ছি, তোমরা তো দেখেইছো এর আগে। আর ওইদিকে আমার মেয়েরও যেমন পছন্দ হচ্ছিল না, ওইদিকে দুটো মেয়ে বসেছিল, ওরাও অনেক রকমেরই ওদিকেও জামা দেখাচ্ছিলো, তো ওদেরও পছন্দ হচ্ছিল না। আর পুজোর সময় এই কেনাকাটি, বাজার আসা যাওয়া কিন্তু বেশ ভালো লাগে। আর পুজো তো আর দুটো দিন বাকি আছে, এখন সবারই জোর দমে প্রস্তুতি চলছে কেনাকাটার। শেষ মুহূর্তে যে জিনিসটা হয়নি সেই জিনিসটা নিয়ে নেবার প্রস্তুতি। তো এইখানে আর এখানে আমাদের পাশের বাড়ি থেকে এসেছিলো, ও এখানে ছাপা শাড়িগুলো দেখছিলো। তো ও আমাকে বলছিলো দেখে দাও একটু ছাপা শাড়িগুলো। তো ছাপা শাড়িগুলো মোটামুটি ছিল, কালারগুলো খুব একটা ভালো ছিল না, ওরও নিজেরও পছন্দ লাগছিল না, কালারগুলো একটু মানে কালো কালো টাইপের, খুব একটা গ্লেজ দিচ্ছিল না। তো অনেক ছাপা শাড়ি দেখছিলো। এখানে পুজোতে তো নানা রকমের কালেকশান আছে, ছাপা শাড়ি, ভালো শাড়ি, এরকম মলমল শাড়ি, তো সেইগুলোই যার যেটা দরকার সে সেটা নিচ্ছে। আর এখান থেকে আমি যে মেয়ে জামাগুলো কালকে পছন্দ করেছিলাম সেগুলোই দেখাচ্ছে, সেগুলোই নিয়ে নিচ্ছি এই দোকানটার থেকে। আর দুটো টপ নেবে, আর কি কি নিলাম না নিলাম বাড়িতে যেয়ে তোমাদের সাথে ভালো করে খুলে খালে দেখাবো, কারণ কেমন হয়েছে না হয়েছে তোমরাও কমেন্টে জানাবে। নিজের রুচিতে খাওয়ার পরের রুচিতে পড়া, এটা তো মানে কথার কথা আর কি। তো ওই জন্য তোমরা একটু কমেন্টে জানাবে যে মেয়েদের ড্রেসগুলো কেমন হয়েছে না হয়েছে। আর এখানে যে ওই মেয়েগুলোর ড্রেসগুলো ওদিকে দেখাচ্ছিলো, তো আমার মেয়েকেও একবার করে দেখিয়ে দিচ্ছিলো ড্রেসগুলো, যে ও যেহেতু কালকে এসেছিলো পছন্দ করতে পারছিল না, তো ওকেও এরকম করে দেখাচ্ছিলো। এই জামাগুলো ওয়ান পিস টাইপের, তো এগুলো সিম্পলের মধ্যে মেয়ের সাইজে দেখছিলো ওর বাবা, তো বলছিল নেবে, তো আর নেবো না, অনেকগুলোই নেওয়া হয়েছে। আর এগুলো কাপড়গুলো কিন্তু খুবই ভালো কাপড়টা, মানে কাপড়টা দেখো একদম সুতির কাপড়টা, মানে পরেও আরাম। এই যে টিউশনি যাচ্ছে, বাইরে একটু ছোটোখাটো অনুষ্ঠান হলো আর হলো, তার জন্য কিন্তু বেশ ভালো। কিন্তু পুজোর সময় এত সিম্পল সুতির কাপড়ও নেবে না। আর ওদেরকে দেখাচ্ছিলো, ওই জন্য যেগুলো ওর মতনই আর কি মেয়ে দুটো, তো ওদেরকে দেখাচ্ছিলো, ওই জন্য যে জামাগুলো ওদেরকে দেখাচ্ছিলো আমার মেয়েকেও একবার দেখাচ্ছিলো, তো সেটাই দেখছিলাম। ও তো একটা ওয়ান পিস নেওয়া হলো, একটা টপ নেওয়া হলো, এখন দুটো গেঞ্জি। ওই যে দুটো কার্গো প্যান্ট আসানসোল থেকে কেনা হয়েছে, তো সেইটারই দুটো গেঞ্জি। ভেবেছিলাম একটা গেঞ্জি নেবো, তো ও দেখছি দুটো গেঞ্জি দুটো কালার পছন্দ করলো, বলছে না মা দুটো গেঞ্জি নাও, আমার দুটো গেঞ্জি লাগবে। তো দুটো গেঞ্জি নিয়ে নিচ্ছি আর কি। তো দেখো এই হলো গেঞ্জিগুলো। তো একটা এরকম একটা হালকা ক্রিম কালারের, তো এই গেঞ্জিটা এরকম, এই গেঞ্জিগুলো যেমন হয় আর কি, তো এরকম কাপড়টা বেশ ভালো, একদম মানে নরম গেঞ্জি কাপড়টাকে পরেও আরাম। এই গেঞ্জিগুলো নেবে বলছে। আর ওই কার্গো প্যান্টগুলোর সঙ্গে এই গেঞ্জিগুলো বেশ ভালো যায়। আর এরকম একটা কালার, এই কালারটা নেবে না, আর এই হলুদটা নেবে না, এইরকম এই কালারটা, মেরুন কালারটা, এই কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর ওরা এখন ছোট পরিষ্কার আর ভালো লাগবে এই কালারটা, দেখো মেরুন কালারটা। তো গেঞ্জি তো 12 মাস পরে গেঞ্জি তো চাই, তো পুজোর সময় তো ভালো জামা টামা করে ধরো সব সময় তো আর পরে থাকবে না, তখন একবার মানে হালকা পাতলা জামাও চাই। তো সেই জন্য এই গেঞ্জিগুলো কার্গো প্যান্টগুলো সারাদিন পরে থাকবে আর কি। আর ওদেরকে দেখো এরকম করে দেখাচ্ছিলো, এই মানে এগুলো কি মানে কুর্তি না আসলে চুড়িদার, লং চুড়িদার ওদেরকেও দেখাচ্ছিলো ওই চুড়িদারগুলো। ওই চুড়িদারগুলো আমারও খুব একটা পছন্দ হয়নি। তা আমাদের যেগুলো পছন্দ হয়ে গেছে সেগুলো মোটামুটি নেওয়া কমপ্লিট। একটা টপ মানে গেঞ্জি নেবো বলে দুটো গেঞ্জি নিল, একটা টপ নিল, একটা ওয়ান পিস নিল। এখানে ও আমরা ওর মতো পছন্দ করে নিয়েছি। আর ওই যে ওর মতো মেয়ে দুটো ওরা এগুলো দেখছে, এগুলোর জন্য আমিও দেখছিলাম। কালারগুলো কিন্তু বেশ ভালো, নিজে নিজের পছন্দ অনুযায়ী নেবে। তো দেখো ওকে এরকম কালকে তো আমার মেয়েকেও তো অনেক রকমের জিনিস দেখিয়েছিল, তো ওর কিছুতেই যেহেতু ভালো লাগছিল না, ওই জন্য রেগে মেগে চলে আসলাম, ভালো করে দেখলামই না। তো দেখো এই ধরনের জিনিসগুলো কালকে ওকেও দেখাচ্ছিলো। তো ব্লু কালারের এটা হচ্ছে মানে ফ্রক চুড়িদার টাইপের, যেগুলো একদম পা পর্যন্ত বেশ ঘের থাকে, তো সেটাই দেখছিল। মেয়ে তো দুটো গেঞ্জি পছন্দ করেছে, তারপরে বলছিল যে আরও দুটো গেঞ্জি দেখবো কালারগুলো। তো এই কালারগুলো ভালো লাগছে না, এগুলো প্যান্ট সেট ছিল, তো ওই জন্য যেগুলো প্রথমে দেখেছি সেইগুলোই নেওয়া হলো। আর তোমাদেরকে দেখাবো যে কী নিলাম না নিলাম অবশ্যই। আর তোমরা একটা কমেন্টে জানাবে তোমাদের সবারই কি পুজোর বাজার কমপ্লিট হয়ে গেছে। পুজোর বাজার কমপ্লিট হলে ষষ্ঠীর দিন তো হয়তো টুকিটাকি কেনাকাটা থেকেই যাবে, হয়তো কোনো একটা ভালো লাগলো বা একটা এই জিনিসটা হয়নি, এই জিনিসটা নেওয়া হয়ে যাবে, বললাম না। দেখো আর এই ওদেরকে দেখাচ্ছিলো, তখন আমার মেয়েকেও দেখাচ্ছিলো। কালারটা কিন্তু বেশ, বিয়ে বাড়িতে পরলে বেশ ভালোই লাগবে। আর মেয়ে তা আরও গেঞ্জি দেখতে চাইছিলো, তো দেখো এই গেঞ্জিগুলো কিন্তু খুব একটা কিন্তু ভালো লাগছে না। প্রথমে যেগুলো দেখিয়েছিল সেগুলোই কিন্তু দুটো ভালো লাগছে, আর কালারটাও ভালো। আর দোকানে কিন্তু বেশ ভিড় আছে, আর টুকিটাকি যা জিনিস নেওয়ার এই দোকান থেকেই নিই। তো সবাই নিজে নিজের মতো দেখছে। তো চলো আমাদের মোটামুটি কেনা কমপ্লিট হয়ে গেল। আর এখান থেকে বেশি কিছু নেওয়ার নেই আমাদের, যেটুকু নেওয়ার নিয়ে হয়ে গেছে। তারপরে এই দুটো নেওয়া হয়ে গেলে আজকে কিন্তু মেয়ের আবার জুতোটাও ভাবছি কিনে নেবো, প্রত্যেক দিন আর কত আসবো। আর এই দোকানে দেখো প্রচুর জিনিস আছে, দোকানটাও বেশ বড় বড়, ছাপা শাড়িগুলো ওই তাকের মধ্যে আছে, এইখানে পায়জামা ছিট আছে। মানে একটা দোকানে তুমি চাইলে পরে বাচ্চা থেকে বুড়ো সবারই এই দোকানেই মোটামুটি জিনিস কেনা কমপ্লিট হয়ে যাবে। সব রকমই জিনিস থাকে, সবই জিনিস থাকে এই দোকানটাতে। আর আমি তো এই আমার নেওয়া হয়ে গেছে, এখানে দাদার কাছে এলাম বিল করতে। তো এখানে সেই শাড়িগুলো পাড় বসা শাড়িগুলো দেখাচ্ছিলো। তো এই হলো বাইরে জামা টাঙা হয়েছে। চলো আমাদের মোটামুটি নেওয়া কমপ্লিট, বাজারও কমপ্লিট। এবার একটু ডাবর মোড় দিকে যাব, মোড়ের দোকানে দেখবো না পাই তখন আবার ডাবর মোড় দিকে যাব মেয়ের জুতো কিনতে। তো ছোটো মেয়ের স্কুলটার পাশে এখানে একটা জুতোর দোকান আছে, তো এই ফ্যান্সি জুতোগুলো দেখছিলো। এবছর মেয়ে আর ফ্যান্সি জুতো নেবে না, কারণ ফ্যান্সি জুতো আর আছে, আগের বছর নিয়েছিল, সেগুলো মোটামুটি ভালোই আছে, এখনও পর্যন্ত খারাপ হয়নি। তো ফ্যান্সি জুতো ওইটা যেটা বার করলো সেটা কিন্তু বেশ সুন্দর লাগলে তো দেখতে। ওই এরকম ছেলেদের জুতো বুট টাইপের নেবে, তো সেটা দেখছিলাম। তো এই দোকানটা স্কুলটার পাশেই মোড়েই, তো এখানে বললো ছিল না, ফ্যান্সি জুতো ছিল, এরকম বুট টাইপের জুতোগুলো ছিল না। আর পুজোর সময় দেখো কত সুন্দর কালেকশান এসেছে জুতোর, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে বলো। আর এগুলোও বেশ ভালো লাগছে, কোলাপুরি টাইপের বেশ কাজ করা আছে। আর এই যে জুতোর দোকানটা মেয়ের স্কুলের পাশেই মোড়ে আমাদের, এখানে একটা প্যান্ডেল হয়েছে, ঠাকুরের মুখ কিন্তু ঢাকা দেওয়া আছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখন, প্যান্ডেলের কাপড় ফাপড় টাঙা হচ্ছে। এটা যে মোড়ের যে অপোজিটে যে ঠাকুর মন্দিরটা হয় সেটারই। ওইখানে মোড়ের দোকানে তো হলো না, তারপর আবার আমরা দেখো ডাবর মোড় আসছি। আর ডাবর মোড়ে এসেছি, এই ফ্ল্যাটগুলো নিয়ে বেশ কিন্তু দেখতে ভালোই লাগছে। আর ডাবর মোড় বেশ, যেহেতু আমাদের মোড়ের থেকে বাজার জমজমাট একটু বেশি, তো এইখানে বাজার অনেকটা 11টা পর্যন্ত খুব সমস্ত দোকানপাট খোলা থাকে। আর দেখো এই বাজারের যে ফ্ল্যাটগুলো, সেখানে এরকম লাইট দিয়ে দিয়েছে, গেটও হয়ে গিয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে বলো। পুজোর এই 4-5টা দিন কিন্তু বেশ সুখ দুঃখ সব এক সাইডে রেখে পুজোর 4টা দিন আনন্দ। এখানে কলকাতা বাজার একদিন এখানে যাব না, এখানে সাইড দিয়ে যাচ্ছি। দেখো বাজারও এখন মোটামুটি 9:30 9:45 মতো টাইম হলো, এখনও পর্যন্ত খুব বাজারে কত ভিড়। তো আমরা এইদিকে দেখো ওই রোডটা যেটা চলে যাচ্ছে ওটা কিন্তু সোজা চিত্তরঞ্জন, ঝাড়খণ্ড, জামতড়া চলে যাবে। আর এই রোডটা দিয়ে চলে গেলে এটা আমাদের বেঙ্গলের, এটা এই রোড ধরেও আসানসোল, তারপর তোমার গৌরান্ডি, এই রোডটা দিয়ে যাওয়া যায়। তো এই রোডেই আছে জুতোর দোকান, তো মেয়ের জুতো এখান থেকেই নেবো। তো তো এখান থেকে যদি পাওয়া যায়, এখানেও দু তিনটে দোকান আছে। তো মেয়ে যেহেতু জুতো নেবে বলছে, তো জুতোটা চলো ওর কিনেই দিই। ছেলে মেয়ের মানে কে কিনে দিতে পারলেই মনের মতো বেশ মনেও একটা আনন্দ লাগে। আমাদের তো এখন আর সে আনন্দ করার মানে আনন্দ তো করব, মানে ওদেরকে সব কিছুই কিনে দিতে পারলে আমাদের নিজেদের একটা শান্তি। তো যাক, ছেলে মেয়ের পছন্দ হয়ে গেছে, সব জিনিসটা কিনে দিতে পেরেছি। এটাই পুজোর চারটা দিনে বেশ ভালো। এখানে দোকানটাতে দেখলাম ছিল না, তারপরে আর একটা দোকানে দেখলাম, সেখানে আবার মেয়ের মনের মতো জুতো পেলাম। ওইখানে দোকানটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ওই জন্য তোমার সাথে আর ভিডিও করে দেখালাম না। মেয়ের এখানে দেখো মনের মতো জুতো নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা বাড়ি যাব। বাড়ির পথে ওরা দুটো আইসক্রিম কিনছে এখানে। তো ভিডিওটা আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। পুজোর বাজার দিয়ে ভিডিওটা শুরু করলাম, সেখানেই শেষ। কেমন লাগলো কমেন্টে জানিয়ে, ভালো লাগলে সাবস্ক্রাইব।